আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সমাজসেবা অধিদপ্তরের যে বিশাল বড় যে নিয়োগটা ইউনিয়ন সমাজকর্মী পদের কিন্তু এই যে এখন থেকে কিন্তু আজ থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেল। আজকে এই যে সকাল 10টা থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে এই বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। আর সেইখানে কিন্তু বাংলাদেশের কয়েকটি জেলা, হাতে গোনা কয়েকটি জেলা ব্যতীত মাত্র উচ্চ মাধ্যমিক পাশে যারা আছেন সকলেই কিন্তু আবেদন করতে পারবেন এই যে এই ইউনিয়ন যে সমাজকর্মী পদের। এই বিষয় নিয়ে আজকে পরীক্ষার আবেদনের বিষয় নিয়ে আজকে কথা বলবো। কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী কি কি, যোগ্যতা লাগবে আবেদন করতে, সকল বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এই যে ইউনিয়ন সমাজকর্মীর কাজ কি, তাদের প্রমোশন কতটুকু আছে, এই বিষয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে গতকাল ভিডিও অলরেডি আপলোড দিয়ে দিচ্ছি, আপনারা অনেকে দেখেছেন। এখন এই যে সমাজসেবা অধিদপ্তরের যে হট বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইউনিয়ন সমাজকর্মী, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা হলো 209টি, 209টি আর শূন্য পদের সংখ্যা। এখানে যারা উচ্চ মাধ্যমিক পাশ আছেন ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখন আপনারা যদি কেউ চান যে ঘরে বসে আবেদন করতে, নির্ঝামেলায় ঘরে বসে যদি আবেদন করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনার এই যে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, ঘরে বসে আবেদন করতে চাইলে কিন্তু আপনারা এবং পরীক্ষা সাজেশনের জন্য কিন্তু আপনারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন যদি ঘরে বসে আবেদন করতে চান। এখন এই পদটা কিন্তু সুন্দর একটি পদ, ইউনিয়ন সমাজকর্মী। আপনি যদি চান যে নিজ জেলায় থেকে চাকরি করতে পারবেন, নিজ বাসায় থেকে নিজ ইউনিয়নে কিন্তু চাকরি করতে পারবেন। এই যে ইউনিয়ন সমাজকর্মী পদটা খুব সুন্দর একটি পদ, নিজ জেলা উপজেলা ইউনিয়নে থেকে কিন্তু চাকরি করতে পারবেন। এই যে যেমন সিভিল সার্জনের মতো কিন্তু এই চাকরিটা খুব জনপ্রিয়, 16 নাম্বার গ্রেডের চাকরি। এখানে কিন্তু আপনার পদোন্নতি আছে, আপনারা ইউনিয়ন সমাজকর্মী থেকে আপনার ফিল্ড অফিসার পদোন্নতি হবে, তারপর থেকে উপজেলা অফিসার, উপজেলা সহকারী অফিসার, তারপর উপজেলা অফিসার কিন্তু প্রমোশনগুলো আছে। প্রমোশন ভিত্তিকও ভিডিও দিয়েছি আমি, সেইখানে আপনারা ভিডিওটা দেখতে পারেন। এখন যারা আবেদন করবেন, এটা কিন্তু আজকে থেকে আবেদন শুরু, যা গত মাসের 18 তারিখ পর্যন্ত চলবে আবেদন। তাই আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই একটু আগে আবেদন করবেন, কারণ পরবর্তীতে সার্ভারে প্রবলেম থাকে। তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু করতে পারেন। ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনারা আপনাদের সহজের জন্য আপনারা ঘরে বসে আবেদন করলে এই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এইখানে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন আপনারা করতে পারবেন। এখানে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না? রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট এবং ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি এইসব জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন না।
তাছাড়াও আপনারা যারা আছেন শারীরিক প্রতিবন্ধী এবং আপনার যাদের এতিম, তারা কিন্তু ৬৪ জেলা থেকে আপনারা এই আবেদন করার সুযোগটা পাবেন। এখন এইখানে যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন ফি কিন্তু এখানে ধরা হয়েছে আপনার যে ক্ষেত্রে ২২৩ টাকা আপনার খরচ হবে আবেদন ফি। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে কিন্তু আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।